এই গরমে পেট এবং মনকে ঠান্ডা রাখার জন্য আমি আজকে নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি। দেখতে পাচ্ছেন অলরেডি এটা কি, তবে আরও একবার আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সাবুদানা ক্যারামেল পুডিং, যেটা খেতে অনেক বেশি মজা হয় আর বানানো একদম সহজ। ঘরের মধ্যেই থাকাই দু একটা উপকরণ দিয়ে কিন্তু এটা একদম ইজিলি বানিয়ে ফেলা যায়, যেটা আপনারা গরম কিংবা ঠান্ডা অবস্থায় খেতে পারেন, মানে ফ্রিজে রেখে কিংবা নর্মাল অবস্থায় খেতে পারেন। তো চলুন খুব বেশি সময় নষ্ট না করে আমাদের রেসিপি শুরু করা যাক। এখানে বেশ এক কাপের মতো সাবুদানা নেওয়া হয়েছে, এক কাপ থেকে একটুখানি কম আর কি। সাবুদানাগুলো এবার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু একটুখানি বালু থাকে বা ধুলোবালি থাকার সম্ভাবনা থাকে, যতই প্যাকেটজাত করা থাকুক না কেন ধুয়ে নেওয়া কিন্তু একটুখানি সেফ। যাই হোক, এখানে হচ্ছে এটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে বেশ কিছুক্ষণ একদম অল্প সময়ের জন্য এটাকে ভিজিয়ে রাখা হয়েছিল। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পানি দেওয়া হয়েছে। পানিটা একটুখানি গরম হয়ে আসলেই কিন্তু আমাদের ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দেওয়া হবে। সাবুদানা কিন্তু খুব বেশি সময়ের জন্য ভেজানো হয়নি, লাইক পাঁচ থেকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখা হয়েছিল এটা। তারপর এটাকে প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেওয়া হবে। খুব বেশি সিদ্ধ করা লাগবে না, যেহেতু এটা সাবুদানা আর খুব বেশি সময় লাগবে না সিদ্ধ করতে। ব্যাপারটা মাথায় রাখবেন যাতে খুব বেশি সিদ্ধ না হয়ে যায়, একটুখানি দানা দানা থাকে। এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে করে দলা না পাকিয়ে যায়, নিচে না লেগে যায়। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, মানে এই রেসিপিটা খেতে অনেক বেশি মজা। আমি যদি মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ করি না, তবে সাবুদানার আজ পর্যন্ত যতগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি তার মধ্যে কাচের মিষ্টি আর এই রেসিপিটা আমার অনেক বেশি পছন্দ। কাচের মিষ্টিটা কিন্তু অলরেডি চ্যানেলে আর পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে এটা ফুটছে আর দেখতে পাচ্ছেন বেশ অনেকটা কিন্তু এটা হয়ে এসছে। বলক দেখে বোঝা যাচ্ছে যে অনেকটা কিন্তু হয়ে গেছে আর দেখতে অনেকটা একটুখানি পিচ্ছিল পিচ্ছিল লাগছে, তার মানে বুঝে যাবেন যে এটা হয়ে গেছে। আর যখন এই সাদা ভাবটা চলে যাবে, একটুখানি ট্রান্সপারেন্ট একটা ভাব আসবে, তখন বুঝবেন যে পারফেক্টলি এটা হয়ে গেছে নামানোর জন্য। এই তো অনেকটাই ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে সাদা ভাবটা গিয়ে, তার মানে এটা পারফেক্টলি রেডি। এবার নামিয়ে ছেঁকে ফেলতে হবে। একটা ছাঁকনির মধ্যে এটা ছাঁকতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওটার মধ্যে ময়দা ছিল, যেটা কোনো সমস্যা না। তারপর ছাঁকনিটার মধ্যে এটা পুরোটা দিয়ে দেওয়া হয়েছে। এবার আস্তে আস্তে হচ্ছে পানিটা ছেঁকে যাবে, টেনশন করার কোনো কারণ নেই, কোনো কিছু করতে হবে না, জাস্ট কিছু সময়ের মধ্যে কিন্তু পানিটা আলাদা হয়ে যাবে সাবুদানা থেকে। আর এই তো দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই হচ্ছে পানি ছেড়ে গেছে। এবার এটাকে এভাবেই রাখা হবে। তারপর ওই আগের কড়াইটার মধ্যেই হচ্ছে এক কাপ পরিমাণ চিনি দিয়ে এটাকে ক্যারামেল বানানো হবে।
জাস্ট এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত it's turn into a caramel. খুব বেশি ঠিক করা যাবে না, খুব বেশি গাঢ় করা যাবে না, একদম হালকা একটা ক্যারামেল করতে হবে যাতে করে পুড়ে না যায়, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। ক্যারামেল পুড়ে গেলে কিন্তু পুরোটা পুডিংয়ে একদম নষ্ট হয়ে যাবে। যাই হোক, দেখতে পাচ্ছেন বেশ হালকা একটা কালার এসেছে। আমাদের আরেকটুখানি গাঢ় করতে হবে। তবে আরেকবার বলে দিচ্ছি, ব্যাপারটা খেয়াল রাখবেন যেন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকে। আপনারা চাইলে এই পর্যায়েও কাজটা সেরে নিতে পারেন কিংবা আর একটুখানি গাঢ় করতে পারেন, তবে পুড়িয়ে ফেলা যাবে না কিন্তু। আমাদের এটাকে আরেকটুখানি গাঢ় করা হচ্ছে জাস্ট কালারটা আসার জন্য, মানে পারফেক্ট কালারটা আসার জন্য। এমন পর্যায়ে এটা আছে যাতে আর একটুখানি জাল দিলে কিন্তু এটা একদম তিতো হয়ে যাবে। এ পর্যায়ে এসে আমাদের এখানে দুধ দিয়ে দেওয়া হয়েছে। দুধটা হচ্ছে হাফ লিটার, মানে আধা কেজির মতো দুধ দেওয়া হয়েছে। দিয়ে এবার এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আমি সবসময় লিটার আর কেজির মধ্যে গোলায় ফেলি, যদি ব্যাপারটা ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর ক্যারামেলের সাথে হচ্ছে দুধটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর অপর পাশে আমরা একটা ব্যাটার রেডি করব। এখানে দুই চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়ে নেওয়া হয়েছে। এটা টেবিল চামচও না, আবার চা চামচও না, একটুখানি বড় সাইজের চামচ। আপনারা চাইলে টেবিল চামচে এক চামচ আর চায়ের চামচে দুই চামচ আর একটুখানি নেবেন। নিয়ে এটাকে পানি দিয়ে ভালো করে একটুখানি নেড়েচেড়ে নিতে হবে যাতে করে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। একদম দলা পাকিয়ে থাকা যাবে না, নয়তো কিন্তু পুরো ব্যাপারটা ঘেটে যাবে। তারপর এটাকে একটুখানি নেড়ে চেড়ে সাইডে রেখে দেওয়া হচ্ছে, খুব বেশি সময়ের জন্য কিন্তু এটা রাখবেন না। তারপর এখানে হচ্ছে সেই ক্যারামেলের দুধটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হবে আমাদের সেই ছেঁকে রাখা সাবুদানাগুলো। আর দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু পানিটা ঝরে গেছে, যেহেতু দলা দলা পাকিয়ে আছে তার মানে পানিটা ঝরে গেছে, একটুখানি পানি নেই। তারপর কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো ব্যাপারটা একদম নর্মাল হয়ে যায়, মানে সাবুদানাগুলো যতক্ষণ না পর্যন্ত দুধের সাথে মিক্সড হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। কোনো রকম দলা পাকিয়ে যাতে না থাকে, নয়তো কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে অনেকটা মিল্ক মিল্কশেকের মতো লাগছে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে এখানে সেই ব্যাটারটা যেটা একটু আগে বানিয়ে রাখা হয়েছিল, আগার আগার পাউডার আর একটুখানি পানি দিয়ে। এবার কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে, দু একটা বলক আসলে এটাকে উঠিয়ে ফেলতে হবে। আর এটা কিন্তু দেখতে অনেক বেশি স্যাটিসফাইং লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা কিন্তু পুরোটা ব্যাপার ক্যারামেল না দিয়ে কফি দিয়ে করতে পারেন, তবে সেটা ভিন্ন স্বাদ হবে, মানে স্বাদটা একটুখানি ভিন্ন হবে। আমরা এটাকে হচ্ছে ক্যারামেল দিয়ে করেছি, তবে দেখতে অনেকটা কফির মতো লাগছে, মানে মিল্কশেকের মতো লাগছে আর ইয়ামিও লাগছে। তারপর বেশ অনেকটা নাড়াচাড়া করার পরে এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। যেহেতু আগার আগার পাউডার দেওয়া হয়েছে, যতই পানির সাথে গলে দেওয়া হোক না কেন একটুখানি দলা পাকিয়ে থাকে, যার জন্য একটুখানি ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে আর কি। তারপর এটাকে একটা মোল্ডের মধ্যে কিংবা একটা বাটির মধ্যে হচ্ছে ঢেলে নেওয়া হচ্ছে। আপনারা যদি পুডিং যে বাটির মধ্যে বানান সেই বাটির মধ্যেও বানাতে পারেন, কিংবা মোল্ড পাওয়া যায় কেক বানানোর জন্য এক ধরনের মোল্ড পাওয়া যায়, সেই মোল্ডের মধ্যে বানাতে পারেন। বেশ আধ ঘন্টার মতো এটা সাইডে রেখে দেওয়ার পরে এই তো আমাদের সুন্দর করে এটা মোল্ড আউট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক বেশি স্যাটিসফাইং লাগে, এটা অনেক সুন্দর করে হয়েছে আর কি, একদম পারফেক্টলি। আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এবার হচ্ছে এটাকে কেটে নেওয়ার পালা। এটাকে কাটার সময়ও কিন্তু অনেক বেশি স্যাটিসফাইং লাগছিল, দেখতেই পাচ্ছেন অনেক স্মুথ হয়েছে আর কোনো রকম ভেঙে যায়নি। আপনারা কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখবেন, ভেঙে গেলে কিন্তু পারফেক্টলি হবে না, বোঝা যাবে। যাই হোক, এটাকে কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা সফট, কতটা স্মুথ হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আজকের আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো রকম রেকমেন্ডেশন কিংবা নিজস্ব পছন্দের কোনো রেসিপি থাকে দেখতে চান, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে করে বর্তমান যে পরিস্থিতি আছে সেটাকে কাটিয়ে ওঠা যায়। আর পরিবারের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।